সত্য মানা চাই, যে জুম্মাতে দেখবেন মসজিদ ভর্তি মুসল্লি, চারিদিকে হুলস্থুল অবস্থা, তখন মনে করবেন আজ হয় কেউ মারা গেছে, না হয় মসজিদে বড়সড় মিলাদ আছে। কিন্তু আজ এই মসজিদের আওতায় একটা ফাতেহা আছে, তাও আবার বড় লোকের মাংস দিয়ে। বর্তমান বাজারে বড় লোকের মাংস হলো গরুর মাংস, মধ্যবিত্তের মাংস ব্রয়লার, আর গরিব মানুষের একমাত্র ঝটপট মাংস একটা ডিম আর কি, যা দিয়ে তারা মাংসের অভাব পূরণ করে। তাই মসজিদ আগমন ঘটেছে গরু, ব্রয়লার, ডিম খাওয়া সব শ্রেণীর পেশার মানুষের। সবার মুখেই আজ হাসির পানি ছলছল করছে। তাড়াতাড়ি যাই, খাবারের বিষয়ে লেট করতে নেই। আজ আবার সঙ্গী সাথী কেউ নেই, আমি বিশেষ কাজে ব্যস্ত থাকার কারণে তাদের থেকে বিচ্ছিন্ন। যেতে যেতে এলাকার রাজার সঙ্গে দেখা, যাকে আমি সুখী মানুষ বলে আখ্যা দিয়েছি। জাকির ভাই মানসিক রোগী, যার বউ মাইয়া পোলা অর্থমারিজ ভবিষ্যৎ কোনো কিছুর চিন্তা ভাবনা নেই। মন যেখানে যেতে চায় চলে যায়, তার কোনো দিক বেদিক নেই। আমাদের মতো ফাতেহা খাওয়ার চিন্তা নেই, চুপচাপ নিজের সাথে নিজে গল্প করে যাচ্ছে। আজকের অনুষ্ঠানের আসল আকর্ষণ এরা। এরাই উত্তম কাজ করে দুদানা পেটে পুরে মাদ্রাসামুখ রওনা হয়েছে। পবিত্র কোরআন পাঠ করে মৃত ব্যক্তির জন্য এরা দোয়া খায়ের করেছে সারাদিন। কি খবর, এরা কারা, নামাজ কালাম কোথায় পড়লো তারা, মিলাদ মাহফিলের খবর নেই, যার যার জায়গায় আছে গাড়া। এদের চোখে প্রচুর ক্ষুধা, এরা অনেক দূর থেকে এসেছে, যেটা আমরা একসময় করতাম, এখন আমরা বটতলার হাজি। 1000 মানুষের আয়োজন, বড় লোকের মাংসের গন্ধ সেই সংখ্যা 1500 ছাড়িয়েছে। বাড়িওয়ালার কপালে ভাঁজ পড়াই স্বাভাবিক। তাই এখন নতুন রান্নাবান্না করে সব কিছু ঠিক করা হচ্ছে। সময় যেন কাটে না, খাবার কপালে জোটে না। কেমন সময় আসিলাম ছুটে, সব কিছু শেষ, সবাই দেখি খেয়েছে খুঁটে। এরা আশা নিয়ে বসে আছে, এমন অপেক্ষা করা আবার মজার আছে, যদি খাবার অবশ্যই পাবো এই কথার নিশ্চয়তা থাকে। এই অপেক্ষা মধুর হবে যদি শেষমেশ খাবার প্লেটে আসে। বাবুর্চি প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন, একাই 100-র মতো শরীরী ভাষা তাদের মধ্যে। যদি পারে তো 5 মিনিটে কিল্লা ফাতেহা করলে বাঁচে। তবে এরকম রান্নার স্বাদ আবার ভালো হয় না, এমন রেকর্ড আছে। তবু কিছু করার নেই, কেউ খাবে কেউ খাওয়াবে, এই হলো আসল ব্যাপার। ভালো খাবার বড় অনুষ্ঠানে আবার 2 নাম্বার কাজ বেশি হয়। এই ধরুন, যেমন কেউ দুইবার খায়, তিনবার খেয়ে কেউ আবার হ্যাটট্রিক করে গিনেস রেকর্ড করতে চায়। তাই আমি এলাকার কিছু পোলাপানের সঙ্গে দুষ্টামি করছি, হাত ছুঁকে দেখছি আর দেখি কি করা যায়। ধরা খেলে সোজাসুজি বিয়ে।
এই যে আমরা একবার হালকার উপর ঝাপসা মতো খেয়েছি। এখানে আমরা যারা আছি সবাই প্রায় 1500 লোকের খাবার পরিবেশন করে বড্ড ক্লান্ত। এখন আমাদের পালা। খাবার খাওয়ার দরকার ছিল মেলা, কিন্তু এখন আর আগের মতো পেটের মধ্যে ক্ষুধার সিংহ হুঙ্কার দিচ্ছে না, তাই যা পাই তাই খাই। আজ এখানেই বিদায়।